আমার কাছে খবর এসছে যে শিশুটির কে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, ছ মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়। তারপরে বলবে এটা ফেক। আমরা ফেক করি না, আমার ফেক করার প্রয়োজন নেই।
ইতিমধ্যেই আপনারা যারা খবর রাখেন বা খবর দেখেন তারা ইতিমধ্যেই জেনে গেছেন, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার এক্স হ্যান্ডেলে যে ভিডিও পোস্ট করেছেন, একটি পরিযায়ী শ্রমিকের বউ এবং বাচ্চাকে দিল্লি পুলিশ নির্যাতন করছে এবং সেই ভিডিও ফেক এবং মমতা ব্যানার্জি ইতিমধ্যেই দিল্লি পুলিশের কাছে ধরা পড়ে গেছেন এবং দিল্লি পুলিশও সেটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছে যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফেক খবর ছড়িয়েছেন। এই ফেক খবর ছড়ানোর জন্যে আমরা অনেক সময় দেখেছি যে অনেক সাংবাদিক এবং ইউটিউবারদের নামে কেসও হয়েছে এবং তারা জেলও গিয়েছেন। তবে এই মুখ্যমন্ত্রী তিনি যে তার এক্স হ্যান্ডেলে এই ফেক খবরটি ছড়িয়েছেন, এর জন্য কি মুখ্যমন্ত্রীকেও জেলে যেতে হবে? কারণ এই মুখ্যমন্ত্রীর নামে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন যে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমে এফআইআর করার জন্য। আসুন আমরা একবার দেখে নেই কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমি এই প্রসঙ্গে বলিনি, আমি দিল্লিতে থাকা বাঙালিদেরকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত ওনার ফেক পোস্টের জন্য এফআইআর করা উচিত এবং দিল্লি পুলিশের কাছে দাবি করব অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাইবার অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমি কাঁথির এমপি সৌমেন্দু অধিকারীকে অলরেডি টেলিফোনে বলেছি, পার্লামেন্ট শেষ হয়ে গেলে বিকেলে গিয়ে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের থানাতে মমতা ব্যানার্জির নামে স্পেসিফিক এফআইআর করতে। তিনি এফআইআর করবেন, আমাকে জানিয়েছেন কন্টাইয়ের বিজেপি এমপি সৌমেন্দু অধিকারী, যে তিনি আজকে এইচ এম এর ভাষণ আছে, অনারেবল এইচ এম এর, তারপরে তিনি পার্লামেন্ট থেকে গিয়ে সেকেন্ড হাফে এফআইআর করবেন। এফআইআর হওয়ার পরে আমরা আশা করব Delhi police will take appropriate action এবং দিল্লি পুলিশ যথাযথ কাজ করবে, এটা আমরা আশা করব।
আপনারা শুনলেন বিরোধী দলনেতার বক্তব্য। তিনি দিল্লিতে থাকা বাঙালিদের অনুরোধ করলেন যে তারা যেন গিয়ে দিল্লি পুলিশের কাছে সাইবার ক্রাইমে গিয়ে বিএনএসের যে ধারা, সেই ধারায় যাতে এফআইআর করেন। এবং উনি এটাও বললেন যে তিনি দিল্লি পুলিশকেও অনুরোধ করবেন মমতা ব্যানার্জির সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে পোস্ট করা এই ভিডিওর জন্যে ওনার বিরুদ্ধে সাইবার অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। এবং তিনি এও বললেন কাথির এমপি সৌমেন্দু অধিকারীকে তিনি টেলিফোন করেছিলেন যে তিনিও যাতে গিয়ে দিল্লি সাইবার ক্রাইমে এই ফেক পোস্টের জন্য এফআইআর করেন এবং তিনিও কথা দিয়েছেন যে তিনিও এফআইআর করবেন। তবে এবার কি মমতা ব্যানার্জি জেল যাত্রা নিশ্চিত? কি বলবেন? যেটা আমি আপনাদের আগেও বললাম যে আমরা বিভিন্ন সময় দেখেছি, আপনারা মানব গুহ বলুন, the news বাংলার এডিটার, এবং আরামবাগ টিভির শফিকুল ইসলামের কথা বলুন, সন্ময় ব্যানার্জির কথা বলুন, বিভিন্ন ইউটিউবারদের ফেক ভিডিও দিয়েছে এরকম দাবি করে তাদেরকে কিন্তু জেল যাত্রা অবধি করিয়েছিলেন। তবে এই ফেক ভিডিও পোস্ট করার জন্য মুখ্যমন্ত্রীরও কি জেল যাত্রা নিশ্চিত? কি বলবেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এবং এই যে চক্র ফেক ভিডিওর, আপনারা সকলেই জানেন যে গত দুই দিন থেকে এই ভিডিও চাঞ্চল্যকর সৃষ্টি করেছে পশ্চিমবাংলার সাধারণ জনগণের মনে। এই ভিডিওতে যেটা দাবি করা হচ্ছে যে মালদার চাঁচলের পরিযায়ী শ্রমিক এবং ওনার স্ত্রী দিল্লিতে থাকেন দুটো বাচ্চা নিয়ে, এবং দিল্লি পুলিশ সিভিল ড্রেসে চারজন গিয়ে করে এটাই বলেন যে তারা বাংলাদেশি এবং তাদেরকে নিয়ে নিকটবর্তী একটি পার্কে নিয়ে যান এবং তাদেরকে পঁচিশ হাজার টাকা দাবি করেন এবং যেটা বলা হচ্ছে সেটা নাকি তারা দিয়েও দেন এবং তাদেরকে মারধর করা হয় এবং ছোট্ট শিশুটিকে কানে মারা হয় এবং সেই জন্যেই সেই শিশুটি অসুস্থ হয়ে যায়। এবং সেই ভিডিওই চাঁচলে যে ওই মহিলার সম্ভবত মামা হবেন, ওনার কাছে ভিডিও পাঠানো হয় এবং উনি এক সংবাদ মাধ্যমের হাত ধরেই এই ভিডিও কিন্তু সম্প্রসারণ করা হয় এবং এই ভিডিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এক্স হ্যান্ডেলে পোস্ট করে দেয়। কিন্তু এই ভিডিও চাঞ্চল্য তৈরি করতে করতেই খবর যায় দিল্লি পুলিশের কাছে এবং দিল্লি পুলিশ এর দ্রুত তদন্ত করেন এবং ওনারা প্রেস মিট করে বলেন, আপনারা সেই ভিডিও দেখেছেন যে এই মহিলা যে সিসিটিভি তারা দিয়েছিলেন সেখানে দেখা যাচ্ছে যে এই মহিলা স্ব ইচ্ছায় তার দুটো বাচ্চাকে নিয়ে বেরিয়ে পড়ে এবং কোনো এক বিল্ডিংয়ের নিচে বসে থাকে এবং সেখানে সেই মালিক জিজ্ঞাসা করে এবং সেই মালিককে তিনি বলেন যে তিনি পথ হারিয়ে এখানে এসেছেন এবং ওনার মোবাইল থেকেও নাকি ফোন করা হয় ওনার পরিবারকে। তারপরে তিনি ওখান থেকে বেরিয়ে চলে যান। সূত্রে যেটা খবর যে এই মহিলারই মামা থাকেন চাঁচলে, মালদার চাঁচলে, এবং সূত্র অনুযায়ী সেই মামা তৃণমূলের এক নেতা এবং তিনি ফন্দি বানান যে দিদিকে খুশি করার জন্যে একটি ফেক ভিডিও তৈরি করেন এবং সেখানে কোনো সংবাদ মাধ্যমের হাত ধরেই তিনি সেই ভিডিও কিন্তু সর্বত্রই ছড়িয়ে দেন। এবার সেই ভিডিওই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এক্স হ্যান্ডেলে পোস্ট করে দেন। কি বলবেন এখন কি তাহলে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনারও জেল যাত্রা নিশ্চিত? যেটা আমি বললাম যে বিভিন্ন ইউটিউবারদের আমরা দেখেছি, নাকি সামান্য ইউটিউবার বলে তারাদের জেল যাত্রা নিশ্চিত হবে? এবং যেখানে আমাদের মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী বলেই কি পার পেয়ে যাবেন? কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন, সচেতন থাকবেন। আর আমার এই যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় বাংলা।